আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ঈদে মিলাদুন্নবী মানা এবং তা পালন করা বেদাত। আসুন জেনে নিই হাদিস থেকে। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু বিদাতুন দলালা, রাওয়াহুল বুখারী মুসলিম। বুখারী হাদিস নম্বর হচ্ছে 2042। রাসূল বলেছেন প্রত্যেক বেদাতি ভ্রষ্টতা আর প্রত্যেক ভ্রষ্টতায় গুমরাহি, আর প্রত্যেক গুমরাহি জাহান্নামী। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 1535। বেদাত করে ঈদ মিলাদুন্নবী করে জাহান্নামী হওয়া যায়, কিন্তু সিরাতুন নবী করে অবশ্যই অবশ্যই ইহকাল এবং পরকালে সফলতা অর্জন করা যায়। আসুন জেনে নেই। মিলাদুন্নবী একদিন জিলাপি, খিচুড়ি আর খাট্টা মিঠা কিছু শুনে তারপরে যে বেনামাজি যে বেনামাজি, যে গাঁজাখোর যে গাঁজাখোর, যে জেনাখোর সেই জেনাখোর, কিন্তু সিরাতুন নবী যদি কেউ করেন, হিদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমার বা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি, আলী রাদিয়াল্লাহু তাআলা এনাদের পথ দেখাও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর অনুগত করো, আল্লাহ রসুলের। আর উলিল আমর বলতে এখানে হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি, আলী রাদিয়াল্লাহু বোঝানো হয়েছে। অনেকে বলে পীর, না, পীর তখন জন্মায়নি পীরেরা, ওহি হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আর তার সাহাবাদের উপরে। পীর সব কোথায় ছিল? সব ভ্রান্ত ধারণা, ভ্রান্ত তাফসির। ও তফসিরই না, যেটা তাফসির সেটা দেখতে হবে। সমস্ত তাফসিরও সেটাই বলছে যে আল্লাহ, আল্লাহ রসুল আর রসুলের সাহাবীদের অনুগত্য অনুসরণ। হ্যাঁ, এবারে সিরাতুন নবী যদি করা যায়, সিরাতুন নবী বিভিন্নভাবে করা যায়। আপনি কোরআনকে প্রতিষ্ঠা করলেন, হাদিসকে প্রতিষ্ঠা করলেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন। মাদ্রাসা হচ্ছে জ্ঞান অর্জন করা হয় এখানে। অবশ্যই অবশ্যই আপনি কোরআন আর হাদিস অনুযায়ী আপনি কাউকে দাড়ি রাখার জন্য, 10 জন এক জায়গায় দাড়ি রাখার জন্য একটা প্রস্তুতি নিলেন, টুপি পরার জন্য, নামার জন্য প্রস্তুতি নিলেন, ভালো কাজের প্রস্তুতি নিলেন, নামাজ পড়বেন এই প্রস্তুতি নিলেন। এইভাবে সিরাতুন নবীটা যদি আমরা উদযাপিত করি, সেটা সারা বৎসর সারা জীবন ধরে অবশ্যই এতে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বেশি। আর মিলাদুন নবী অবশ্যই বেদাত, আর তাতে অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে ইহকালেও ক্ষতি এবং পরকালেও ক্ষতি। আর আমরা বেদাত থেকে যাতে দূরে থাকি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা ময়দানে মাহশরে থাকবেন, নবীর সাহাবীরা পাশাপাশি নবীর উম্মতরা থাকবেন। হাউজে কাউসারে পানি পেয়ালাতে হুজুর পান করাবেন। ফেরেশতারা এসে বলবে, হুজুর এদের পানি দেবেন না। বলি এরা আমার উম্মত। বলবে না হুজুর এরা আপনার উম্মত ঠিকই, কিন্তু এরা বেদাত করতো, বেদাতই ছিল, তখন দূর দূর করে তাড়িয়ে দেবেন। হাউজে কাউসারের পেয়ালা থেকে তারা পান করতে পারবেন না। আজকে যারা নবী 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 করছেন, অথচ আপনার ভিতরে নবীর কোনো সুন্নতই নাই, বা দূরবীন দিয়ে দেখলেও আপনার মুখে আপনার শরীরে করতে একটা নবীর সুন্নত, আপনি কী করে নবীর আশেক হলেন না গাঁজা টেনে আমি ভেবে পাইনি।
সে ভণ্ড আশেক এরকম কী বলেছে আপনার যে আপনি নবীর আশেক? আপনি যদি নবীর আশেক হন, তাহলে নবীর যারা আশেক, নবীর যারা ফলোয়ার, যারা সিরাতুন নবী করছে বা চলছে নবীর পথে, আর তাদেরকে আপনারা ইয়াজিদ বলে গালি দিচ্ছেন, ওয়াবি, আহলে হাদিস, সালাফি বলে গালি দিচ্ছেন, বা হক সত্যপন্থীদের আপনারা গালি দিচ্ছেন। অবশ্যই অবশ্যই বোঝার ব্যাপার। তো আপনার আমার আল্লাহ আকল বা জ্ঞান দিয়েছে, জ্ঞান দিয়ে আমরা চিন্তা ভাবনা করি। দেখুন, যারা মাজার পূজারি বেদাতি হবে না, তাদের কাছে কোরআন হাদিস ঝাঁকে না। আপনি হোমিওপ্যাথি ডাক্তার কাছে যান, আগে বলবে কোনো নেশা করো নাকি? যদি বিড়ি, সিগারেট, হুক্কা, তামাক, পান, বিড়ি খান, বলবেন ভাই আসতে হবে না, ও নেশা করে ঝাঁকবে না। তো যারা বেদাতি মাজার পূজারি হবে, অবশ্যই বেদাতি যারা, নিজেদেরকে যতই তার আশেকে নবী বলে দাবি করুক, তাদের কাছে কোরআন হাদিস ঝাঁকবে না, ওরা এসব গ্রাহ্যই করে না। তা কোরআন হাদিস যারা গ্রাহ্য করে না, তারা কি মুসলমান নাকি নন মুসলমান? <laughs>